আসসালামু আলাইকুম। আমাদের যাদের চাকরি নাই, তো আমরা চাকরি খোঁজার জন্য ইতালিতে রাস্তাঘাটে অলিতে গলিতে বিভিন্ন এজেন্সি আছে, সো সেই এজেন্সিগুলোতে গিয়ে আমরা চাকরি খুঁজি। তো সেখানে গিয়ে আমরা বাঙালিরা প্রায় খুব কম সংখ্যকই যাই, বিভিন্ন দেশের মানুষ যায়। তো এর মূল কারণ হচ্ছে আমরা মূলত সেখানে কথা বলতে পারতেছি না, বা সেখানে বিভিন্ন ধরনের যে দোমান্দা করে ওগুলো আমরা উত্তর দিতে পারতেছি না। এই কারণে আমরা হয়তো সেখানে যাচ্ছি না বা চাকরির জন্য এখানে ওখানে যে ওদের হেল্প নিচ্ছি না। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো কিভাবে আমরা এই এজেন্সিগুলোতে গিয়ে কথা বলবো আমাদের চাকরির জন্য। তো মাথায় রাখতে হবে যে এজেন্সিগুলো অবশ্যই আপনার যে কারিকুলাম অর্থাৎ যেই সিবি সিবি প্রয়োজন এবং কি আপনার কিছু কিছু পরিমাণ অর্থ তাদেরকে দিতে হবে যেই অ্যাপ্লাই করবেন সেজন্য, ওনারা আপনার চাকরি খুঁজে দিবে। তো আসুন শুরু করা যাক কীভাবে আমরা কথা বলা শুরু করতে পারি। এখানে লিখে আছে, আমি যাই বলবো সব কিছুই আমার ভিডিওর ইউটিউবে যারা সাবস্ক্রাইব করেন নাই করে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব যাতে করে মানে ইতালিয়ানটা পড়তে পারেন এবং শুনে বুঝতে পারেন। আমি খুব সহজে বলে দেওয়ার চেষ্টা করবো। লিখছে Buongiorno, sono disoccupato e vorrei trovare un lavoro. Buongiorno, শুভ সকাল। Sono disoccupato, আমরা জানি যখন আমি বলবো sono occupato মানে কি আমি বিজি, আমি ব্যস্ত। তো বলছে কি sono disoccupato মানে কি আমার চাকরি নাই, আমি বেকার, এমন বোঝাচ্ছে। Sono disoccupato আমি কি বেকার। E vorrei trovare, vorrei আমি কি চাই, trovare মানে কি, trovare মানে কি খোঁজা, un lavoro আমি একটি কি চাকরি খুঁজতে চাই। Buongiorno, sono disoccupato, occupato মানে ব্যস্ত, disoccupato মানে কি বেকার আর কি। তো e vorrei trovare un lavoro আমি কি একটি চাকরি খুঁজতে চাই। Di che nazionalità è, di che nazionalità è, আপনি কোন মানে দেশের নাগরিকত্ব, মানে কোন দেশের মানুষ মূলত এটা আমরা প্রশ্ন করি যে di che nazionalità è। কি বলছে উনি? Sono senegalese, আমরা বলি কি sono bengalese, আমরা কি বাংলাদেশি। তারপর প্রশ্ন করলো এজেন্সিওয়ালা যে ha il permesso di soggiorno valido, আ আপনার আমরা বলি কি ইও অ আমার আছে, তু আই তোমার আছে, লুই লেই আ, যেখানে উনি যে এজেন্সার মানে যে এজেন্সির যে লোক উনি ওনাকে রেসপেক্ট করে বলতেছে যে আপনার কাছে কি ভ্যালিড অর্থাৎ বৈধ যেই যে আমরা বলি সেটার কি যে পারমিশন আছে সেটার কি বৈধতা আছে, সেটা কি এখনও স্থায়ী আছে। তো উনি বলছে কি Sì, è valido un anno, এটা কি এক বছর এখনও কি ভ্যালিড আছে, অর্থাৎ এটা এখনও এক বছর এটার মেয়াদ আছে। Valido মানে কি মেয়াদ, è valido un anno এক বছর কি মেয়াদ আছে। তারপরে এজেন্সিওয়ালা কি প্রশ্ন করলো, deve compilare, deve compilare আপনাকে কি compilare মানে কি পূর্ণ করতে হবে, পরিপূর্ণ। Questo modulo, modulo মানে কি ফর্ম, আমরা বলি না যে একটা কোনো একটা কাজ কাজের ফর্ম, কোনো একটা বিষয়ের ফর্ম, এই আর কি। তো বলছে যে deve compilare questo modulo, আপনাকে এই ফর্মটি কি compilare মানে কি পূরণ করতে হবে, con i suoi dati, আপনার কি ডেট মানে তারিখ, e indicare il settore, indicare মানে কি নির্দেশ করে, il settore মানে settore মানে কি সেক্টর, মানে যে আপনি কোন সেক্টর, আমরা বলি না যে তুই কোন সেক্টরে কাজ করস বা আপনি কোন সেক্টরে কাজ করেন, বলছে কি settore মানে কি বিভাগ বা কোন কোন স্থানে, dove vuole lavorare, dove vuole lavorare, deve না, এটা কি হবে dove vuole lavorare। তো বলছে কি deve compilare questo modulo con i suoi dati e indicare il settore dove vuole lavorare। বলছে কি আপনার যে তারিখ আছে সেগুলো নির্দেশ, সেগুলো লিখে এবং কি যে সেক্টরে কাজ করবেন সেই মানে যেই সেক্টরে কাজ করবেন সেই সেক্টরে কোথায় কাজ করতে চান বা কোন জায়গায় কাজ করতে চান সেটার উপরে কি আপনার কি সেটা লিখে কেন কি পূরণ করতে হবে ফর্মটি। তারপর বলছে কি vorrei lavorare, vorrei আমি কি কাজ করতে চাই, come cuoco আমি কি হিসাবে একজন cuoco একজন শেফ হিসাবে কি কাজ করতে চাই, অ অথবা aiuto cuoco, বলছে কি আমি একজন কুয়োকো হিসেবে কাজ করতে চাই, মানে কি আমি একজন কি শেফ হিসেবে কাজ করতে চাই অথবা একজন আয়ুত শেফ হিসেবে কি কি আয়ুত কুয়োকো আয়ুত শেফ হিসেবে কাজ করতে চাই। তারপর এজেন্সিওয়ালা প্রশ্ন করলো আ মানে কি আছে già esperienza in questo lavoro, ha già esperienza di ha già esperienza in questo lavoro, আপনার কি ইতিমধ্যে এই কাজের উপর এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা আছে। যা মানে কি, যা মানে কি ইতিমধ্যে, যেমন আমি বলি যে già mangiato, già ho mangiato আমি কি খেয়েছি, già fatto আমি কি যা ইতিমধ্যে কি già fatto করেছি। তো একইভাবে বলছে যে ha già esperienza in questo lavoro, আপনার কি এই কাজে অভিজ্ঞতা আছে। তো উনি বলছেন কি sì ho lavorato, দেখেন io lavoro আমি কি কাজ করি, যখন বলবো ho lavorato মানে কি অতীতকালে বলছি, আর অতীতকালে বলতে গেলে আমাদেরকে কি ইউজ করতে হয়, avere use করতে হয়। তো বলছে কি ho lavorato আমি কাজ করেছি, come cuoco nel mio paese আমি শেফ হিসেবে অর্থাৎ কুয়োকো হিসেবে আমার দেশে কাজ করেছি। Ho lavorato come cuoco, come cuoco cuoco হিসেবে, nel mio paese in আমার দেশে, nel mio paese মানে কি আমার দেশে। এবং বলছে কি ho anche এবং কি ho frequentato এবং ho frequentato una scuola per cuochi, আমি একটা কি মানে যেই রান্না শেখায় সেই স্কুলেও কি গিয়েছি। এখানে বলতে পারতো এভাবে যে anche anche sono andato Una scuola per cuochi, আমি কি একটা স্কুলে কি গিয়েছি, মানে যে রান্না শেখায় সেই স্কুলে গিয়েছি। তারা বলছে কি ha fatto anche altri lavori, ha fatto anche altri lavori, ha fatto, ho fatto মানে কি আমি করেছি, ha fatto জিজ্ঞেস করছে আপনি করেছেন, anche এবং altri lavori, যেখানে altro lavoro অন্য কাজ এক বছরে, বলছে কি altri lavori মানে কি অন্যান্য কাজ, আপনি কি অন্যান্য কাজ করেছেন? তো তিনি বলেন কি sì, ho fatto il cameriere, ho fatto il cameriere, আমি কি cameriere কাজ করেছি, e il magazziniere মানে কি magazziniere হিসেবে কি কাজ করেছে। তার বলছে কি va bene, va bene, mi porti quanto prima un curriculum e il modulo completato, com compilato, অর্থাৎ আপনার কি করতে হবে, va bene ঠিক আছে, mi porti আমার কাছে কি portare করবেন, যখন কি কি দিয়ে prima un curriculum e il modulo compilato, মানে যে ফর্মটা দিয়েছি সেই ফর্মটার পরিপূর্ণ করে, অর্থাৎ ফর্মটা ফিল আপ করে এবং এটা কি কারিকুলাম যেটা বললাম আমি সিবি, সিবি তৈরি করে সিবি নিয়ে এখানে কি করতে হবে, portare করতে হবে, mi porti আমার কাছে কি portare করবেন। তারপর উনি কি বললেন, সে, সে মানে কি যদি, nel modulo c'è qualcosa, se nel modulo c'è qualcosa che non capisco come faccio? Se nel modulo যদি ফর্মে c'è qualcosa কিছু থাকে, che non capisco যা আমি না বুঝি, come faccio কি কি করব বা কীভাবে করব। বলছে যদি ফর্মে এমন কিছু থাকে যে আমি বুঝতে পারি না বা বুঝবো না, তখন আমি কি করব, এমনটা বোঝাতে চাচ্ছে। তখন ও কি বললো, এজেন্সির লোক বলছে যে non si preoccupi, non si preoccupi, আমরা বলি যে non ti preoccupare, তুমি চিন্তা করো না। এখানে বলছে কি non si preoccupi, আপনি চিন্তা করবেন না। Quando torna, quando torna যখন আসবেন, lo aiuto io, lo aiuto io, আপনাকে কে আমি সাহায্য করবো, lo aiuto io। তো এই হচ্ছে গিয়ে বিষয়। ভিডিওটা লং বা হয়ে গিয়েছে অবশ্য, তারপরেও আমি চেষ্টা করেছি বুঝে যাওয়ার জন্য। তো মূলত আমাদেরকে অনেকে কাজের জন্য আমরা যে এজেন এজেন্সিগুলো আছে এজেন্সিগুলোতে গিয়ে আমরা দিতে পারি, হয়তো কিছু পরিমাণ স্বল্প পরিমাণে কিছু টাকা নিতে পারে, তারপরেও তারা যদি একটা ভালো চাকরি খুঁজে দিতে পারে তাহলে অবশ্যই আমাদের জন্য বেটার। তো সবাই এই পথটা অবলম্বন করতে পারেন যাদের চাকরি নাই কিন্তু ডকুমেন্টস আছে, কারণ এখন ইতালিতে অ্যাভেলেবেল আছে লোক আছে যাদের হয়তো ডকুমেন্টস আছে কিন্তু চাকরি নেই। তো আশা করি এই পন্থায় কাজ করতে পারেন। আর ভিডিওটা দেখবেন। ধন্যবাদ।